সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব ১৩। ফ্রান্সের বেতারবাণী আরম্ভ হয় ইসি পারি, অর্থাৎ হেথায় প্যারিস দিয়ে। কাবুল ইউরোপীয় কোনো জিনিস নকল করতে গেলে ফ্রান্সকে আদর্শরূপে মেনে নেয় বলে কাবুল রেডিও দুই সন্ধ্যা আপন অভিজ্ঞানবাণী প্রচারিত করে ইন জ কাবুল, অর্থাৎ হেথায় কাবুল বলে। মোটরেও বেতারবাণী হলো ইন জ কাবুল। কিন্তু তখন সন্ধ্যা হয়ে গিয়েছে বলে বেতার যোগে প্যারিস অথবা কাবুলের যতটা দেখবার সুবিধা হয় আমার প্রায় ততটাই হলো। হেডলাইটের জোরে কিছু যে দেখব তারও উপায় ছিল না। পূর্বেই বলেছি বাসখানার মাত্র একটি চোখ। সাঁঝের পিদিম দেখাতে গিয়ে সর্দারজি তার উপরে আবিষ্কার করলেন যে সে চোখটিও খাইবারের রৌদ্রদহনে গান্ধারীর চোখের মতো কানা হয়ে গিয়েছে। সর্দারজির নিজের জন্য অবশ্য বাসের কোনো চোখেরই প্রয়োজন ছিল না, কারণ তিনি রাতকানা। কিন্তু রাস্তার ৪৫ নম্বরীদের উপকারের জন্য প্যাসেঞ্জারদের কাছ থেকে একটা হ্যারিকেন জোগাড় করা হলো। হ্যান্ডিম্যান সেইটা নিয়ে একটা মাঠগার্ডের উপর বসল। আমি সভয়ে সর্দারজিকে জিজ্ঞাসা করলুম, এই হ্যারিকেনের সামান্য আলোতে আপনার মোটর চালাতে অসুবিধা হচ্ছে না তো? সর্দারজি বললেন, হচ্ছে বই কি, আলোটা চোখ ধাঁধিয়ে দেয়, ওটা না থাকলে গাড়ি জোরে চালাতে পারতুম। মনে পড়ল দেশের মাঝিরাও অন্ধকার রাত্রে নৌকার সম্মুখে আলো রাখতে দেয় না। কিন্তু ভাগ্যবিধাতা অন্ধ হওয়া সত্ত্বেও কবি তো তাঁরই হাতে গোটা দেশটার ভার ছেড়ে দিয়ে গিয়েছেন। পতন অভ্যুদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী, হে চিরসারথি তব রথচক্রে মুখরিত পথ দিনরাত্রি। কিন্তু কবির তুলনায় দার্শনিক ঢের বেশি হুঁশিয়ার। তাই বোধহয় কবির হাতে রাষ্ট্রের কী দুরবস্থা হতে পারে তার কল্পনা করে প্লেটো তাঁর আদর্শ রাষ্ট্র থেকে ভালো মন্দ সব কবিকেই অবিচারে নির্বাসন দিয়েছিলেন। এইসব তত্ত্বচিন্তা না করা ছাড়া তখন কোনো উপায় ছিল না। যদিও কাবুল উপত্যকার সমতল ভূমি দিয়ে তখন গাড়ি চলছে, তবু দু একটা মোড় সবসময়ই থাকার কথা। সেই সব মোড় নেবার সময় আমি ভয়ে চোখ বন্ধ করছিলুম এবং সেই খবরটি সর্দারজিকে দেওয়াতে তিনি যা বললেন তাতে আমার সব ভয়ডর কেটে গেল। তিনি বললেন, আম্মও চোখ বন্ধ করি। শুনে আমি যা চোখ বন্ধ করলুম তার সঙ্গে গান্ধারীর চোখ বন্ধ করার তুলনা করা যায়। সে যাত্রা যে কাবুল পৌঁছতে পেরেছিলুম তার একমাত্র কারণ বোধহয় এই যে রগরগে উপন্যাসের গোয়েন্দা শত বিপদেও মরে না, আর ভ্রমণ কাহিনী লেখকের জীবনেও এই সূত্রই প্রযোজ্য।
গুমরুক বা কাস্টম হাউস তখন বন্ধ হয়ে গিয়েছে, বিছানাখানা পর্যন্ত ছাড়ল না। টাঙা নিয়ে ফরাসি রাজদূতাবাসের দিকে রওনা হলুম। কাবুল শহরে আমার একমাত্র পরিচিত ব্যক্তি সেখানেই থাকতেন। শান্তিনিকেতনে তিনি আমার ফার্সির অধ্যাপক ছিলেন ও তখন ফরাসি রাজদূতাবাসে কর্ম করতেন। টাঙা 3 মিনিট চলার পরেই বুঝতে পারলুম মস্কো রেডিও কোন ভরসায় তাবৎ দুনিয়ার প্রলেতারিয়াকে সম্মিলিত করার জন্য ফতোয়া জারি করে। দেখলুম কাবুল শহরে আমার প্রথম পরিচয়ের প্রলেতারিয়ার প্রতীক টাঙ্গাওয়ালা আর কলকাতার গাড়িওয়ালায় কোনো তফাত নেই। আমাকে উজবুক পেয়ে সে তার কর্তব্য শিয়ালদার কাপ্তেনদের মতো তখনই স্থির করে নিয়েছে। বেতারওয়ালা তাকে পই পই করে বুঝিয়ে দিয়েছিলেন ফরাসি দূতাবাস কি করে যেতে হয়। সেও বারবার চশম বসুর ও চশম, অর্থাৎ আমার মাথার দিব্যি, আপনার তালিম এবং হুকুম আমার চোখের জ্যোতির্ন্যায় মূল্যবান ইত্যাদি শপথ কসম ইত্যাদি খেয়েছিল। কিন্তু কাজের বেলায় 2 মিনিট যেতে না যেতেই সে গাড়ি দাঁড় করায়, বেছে বেছে কাবুল শহরের সবচেয়ে আকাট মূর্খটিকে জিজ্ঞাসা করে ফরাসি দূতাবাস কি করে যেতে হয়। অনেকে অনেক উপদেশ দিলেন। এক গুণী শেষটায় বললেন, ফরাসি রাজদূতাবাস সে তো প্যারিসে, যেতে হলে। আমি বাধা দিয়ে বললুম, বোম্বাই গিয়ে জাহাজ ধরতে হয়, চলো হে টাঙাওয়ালা, পেশোয়ার অথবা কান্দাহার যেটা কাছে পড়ে সেখান থেকে বোম্বাই। টাঙাওয়ালা ঘোরেল, বুঝল বাঙাল বলিয়া করিও না হেলা, আমি ঢাকার বাঙাল নহি গো। তখন সে লব ই দরিয়া দেহ আফগানান শহর আড়া হয়ে ফরাসি রাজদূতাবাসে পৌঁছালো। কাবুল শহর ছোট, কম করে 3বার সে আমাকে ওই রাস্তা দিয়ে আগেই নিয়ে গিয়েছে। চতুর্দিকে পাহাড়, এর চেয়ে পেঁচালো কেপ অফ গুড হোপ চেষ্টা করলেও হয় না। আমি কিছু বললে এতক্ষণ ধরে সে এমন ভাব দেখাচ্ছিল যে আমার কাঁচা ফার্সি সে বুঝতে পারে না। এবার আমার পালা। ভাড়া দেবার সময় সে যতই নানা রকম যুক্তিতর্ক উত্থাপন করে, আমি ততই বোকার মতো তার দিকে ফ্যালফ্যাল করে তাকাই আর একঘেয়ে আলোচনায় নতুনত্ব আনবার জন্য তার খোলা হাত থেকে আমারই দেওয়া 2-4 আনা কমিয়ে নিই। সঙ্গে সঙ্গে আমার ভাঙা ফার্সিকে একদম ক্ষুদ্র বানিয়ে দিয়ে মাথা দুলিয়ে দুলিয়ে বলি, বুঝেছি বুঝেছি, তুমি ইমানদার লোক, বিদেশি বলে না জেনে বেশি দিয়ে ফেলেছি, অত বেশি নিতে চেও না, মাশাআল্লাহ, সোবান আল্লাহ, খুদা তোমার জিন্দগি দরজ করুন, তোমার বেটা বেটির। পয়সা সরালেই সে আর্তকণ্ঠে চিৎকার করে ওঠে, আল্লাহ রসুলের দোহাই কারে, আর ইমান ইনসাফ সম্বন্ধে সাদি রুমির বয়েত আওড়ায়। এমন সময় অধ্যাপক বগদানফ এসে সবকিছু রফারফি করে দিলেন।
যাবার সময় সে আমাকে আরেক দফা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আমার মাথা থেকে পা পর্যন্ত মেপে নিয়ে অত্যন্ত মোলায়েম ভাষায় শুধল, আপনার দেশ কোথায়? বুঝলুম গয়ার পাণ্ডার মতো ভবিষ্যৎ সতর্কতার জন্য। কে বলে বাঙালি হীন, আমরা হেলায় লঙ্কা করিনি জয়। রাতের বেলায় বগদানভ সাহেবের সঙ্গে আলাপ করার সুবিধা। সমস্ত রাত ধরে পড়াশোনা করেন আর দিনের বেলা যতটা পারেন ঘুমিয়ে নেন। সেই কারণেই বোধহয় তিনি ভারতবর্ষের সব পাখির মধ্যে পেঁচাকে পছন্দ করতেন বেশি। শান্তিনিকেতনে তিনি যে ঘরটায় ক্লাস নিতেন, নন্দবাবু তারই দেওয়ালে একটা পেঁচা এঁকে দিয়েছিলেন। বগদানভ সাহেব তাতে ভারী খুশি হয়ে নন্দবাবুর মেলা তারিফ করেছিলেন। বগদানভ জাতে রুশ, মস্কোর বাসিন্দা ও কট্টর জারপন্থী। 1917 সালের বিপ্লবের সময় মস্কো থেকে পালিয়ে আজারবাইজান হয়ে তেহরান পৌঁছান। সেখান থেকে বসরা হয়ে বোম্বাই এসে বাসা বাঁধেন। ভালো পেহলবি বা পহলবি জানতেন বলে মুম্বাইয়ের জরথ্রুষ্টি কামা প্রতিষ্ঠান তাকে দিয়ে সেখানে অনেক পুঁথিপত্রের অনুবাদ করিয়ে নিয়েছিল। রবীন্দ্রনাথ সে সময় রুশ পণ্ডিতদের দুরবস্থার সাহায্য করবার জন্য এক আন্তর্জাতিক আহ্বানে ভারতবর্ষের পক্ষ থেকে সাড়া দেন এবং বোম্বাইয়ে বগদানভের সঙ্গে দেখা হলে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হওয়ার পূর্বেই তাকে ফার্সির অধ্যাপক রূপে শান্তিনিকেতনে নিয়ে আসেন। 1917 সালের পূর্বে বগদানভ রুশের পররাষ্ট্র বিভাগে কাজ করতেন ও সেই উপলক্ষে তেহরানে 8 বছর কাটিয়ে অতি উৎকৃষ্ট ফার্সি শিখেছিলেন। রবীন্দ্রনাথ যখন পরবর্তীকালে ইরান যান, তখন সেখানে ফার্সির জন্য অধ্যাপক অনুসন্ধান করলে পণ্ডিতেরা বলেন যে ফার্সি পড়াবার জন্য বগদানভের চেয়ে শ্রেষ্ঠ পণ্ডিত পাওয়া অসম্ভব। কাবুলের অন্য জহুরিদের মুখেও আমি শুনেছি যে আধুনিক ফার্সি সাহিত্যে বগদানভের লিখনশৈলী আপন বৈশিষ্ট্য দেখিয়ে বিদগ্ধজনের শ্রদ্ধাভাজন হয়েছে। ইউরোপীয় বহু ভাষা তো জানতেনই, তাছাড়া জগতাই, উসমানলি প্রভৃতি কতকগুলো অজানা অচেনা তুর্কি ভাষা উপভাষায় জবরদস্ত মৌলবীও ছিলেন। কাবুলের মতো জগাখিচুড়ি শহরের দেশি বিদেশি সকলের সঙ্গেই তিনি তাদের মাতৃভাষায় দিব্য স্বচ্ছন্দে কথা বলতে পারতেন। একদিকে অগাধ পাণ্ডিত্য, অন্যদিকে কুসংস্কারে ভর্তি। বাঁ দিকে ঘাড় ফিরিয়ে পিছনের চাঁদ দেখতে পেয়েছেন না তো গোখরোর ফনায় যেন পা দিয়েছেন। সেই দুর্ঘটনার 3 মাস পরেও যদি তার পেয়ারা বেড়াল বমি করে, তবে ওই বাঁ কাঁধের ওপর দিয়ে অপয়া চাঁদ দেখাই তার জন্য দায়ী। মইয়ের তলা দিয়ে গিয়েছ, হাত থেকে পড়ে আরশি ভেঙে গিয়েছে, চাবির গোছা ভুলে মেঝের ওপর রেখেছিলে, আর যাবে কোথায়? সে রাত্রে বগদানভ সাহেব তোমার জন্য 1 ঘন্টা ধরে আইকনের সামনে বিড়বিড় করে নানা মন্ত্র পড়বেন, গ্রিক অর্থোডক্স চার্চের তাবৎ সেন্টদের কাছে কান্নাকাটি করে ধর্ণা দেবেন। পরদিন ভোরবেলা তোমার চোখে মুখে মন্ত্রপুত জল ছিটিয়ে দিয়ে 3 বছর ধরে অপেক্ষা করবেন তোমার কাছ থেকে কোনো দুঃসংবাদ পাওয়ার জন্য। 3 বছর দীর্ঘ মেয়াদ, কিছু না কিছু একটা ঘটবেই। তখন বাড়ি বয়ে এসে বগদানভ সাহেব তোমার সামনে মাথা নিচু করে জানুতে হাত রেখে বসবেন, মুখে ওই এক কথা, বলিনি তখন বলিনি। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, বড় বড় সাধক মহাপুরুষ যেন এক একটা কাঠের গুঁড়ি হয়ে ভেসে যাচ্ছেন, শত শত কাক তারই উপরে বসে বিনা মেহনতে ভবনদী পার হয়ে যায়। বগদানভের পাল্লায় পড়লে 3 দিনে দুনিয়ার কুল্লে কুসংস্কারের সম্পূর্ণ তালিকা আপনার মুখস্থ হয়ে যাবে। 1 মাসের ভিতর সেগুলো মানতে আরম্ভ করবেন। 2 মাসের ভিতর দেখতে পাবেন বগদানভ কাঠের গুঁড়িতে আপনি একা নন, আপনার এবং সাহেবের পরিচিত প্রায় সবাই তার উপর বসে বসে ঝিমোচ্ছেন। ঘোর বেলেল্লা দু একটা নাস্তিকের কথা অবশ্যই আলাদা, তারা প্রেম দিলেও কলসির কানা মারে। দয়ালু, বন্ধুবৎসল ও সদানন্দ পুরুষ। তার মুক্ত হস্তের বর্ণনা করতে গিয়ে ফরাসি অধ্যাপক বেনোয়া বলেছিলেন, ইল আসিত লে মাসিন আপের সে লে মাকারিন, অর্থাৎ মাকারনি ফুটো করার জন্য তিনি মেশিন কেনেন, সোজা বাংলায় কাকের ছানা কেনেন। কাবুলের বিদেশি দুনিয়ার কেন্দ্রস্থল ছিলেন বগদানভ সাহেব। একটা আস্ত প্রতিষ্ঠান বললেও অত্যুক্তি হয় না, তাই তার সম্বন্ধে এত কথা বলতে হলো।